সেদিন জন্মদিনের একটা প্রোগ্রাম ছিল, কাজিনের মেয়ের জন্মদিন ছিল, সেইখানকার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। অনুষ্ঠানটা ছিল ধানমন্ডি ৯-এর সাত মসজিদ রোডে। অনুষ্ঠানটা ছিল দুপুরে। Dipur Lifestyle সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শরীরটা ভালো ছিল না, যাওয়ার প্ল্যান ছিল না। পরে ভাবলাম আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে। উপলক্ষ বা অনুষ্ঠান ছাড়া সবার সাথে দেখা হয় না। সবার সাথে দেখা হলে মন শরীর দুটোই ভালো লাগবে। আমার যেতে দেরি হয়েছে, দেরি হয় অনেক খাবার শেষ হওয়ার পথে।
এইটা ছিল ছোলা মশলা, মোমো, হোয়াইট পাস্তা, স্পাইসি বা ঝাল পাস্তা, এটা হলো কাঁকড়া, এইটা হলো উইং ফ্রাই। এখানে সব সালাদ আইটেম। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেরি হয় কেক কাটাটা শেয়ার করতে পারলাম না। যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে। নতুনদের উদ্দেশ্যে বলছি, আমার পরিবারে এসো, আমার বাড়িতে এসো, বন্ধু হলাম, এসব কথা লিখবেন না। এর আগেও বলেছি, নিজে তো ক্ষতি করছেন করছেন, নিজের অজান্তে যাকে কমেন্ট করছেন তারও ক্ষতি করছেন। এখানে সব ভর্তার আইটেম, আলু মাছ সহ কয়েক পদের ভর্তা আছে এখানে।
এইদিকে সব মিষ্টি আইটেম, পায়েস, কুনাফা, সেমাই, কেক, মিষ্টি, শাহি টুকরা।
হ্যালো, এটা কি শাহি টুকরা? হ্যাঁ।
যারা দেশে এবং দেশের বাইরে থেকে প্রবাসী দাদা দিদি ভাইয়া আপুরা দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে ছোট করে কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, বাচ্চাদের প্রতি যত্নবান হন, মশারি টানিয়ে ঘুম পাড়ান, নিজে সচেতন হন, নিজের যত্ন নিন, নিজে ভালো থাকুন, নিজে ভালো থাকে অন্যকে ভালো রাখতে পারবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।
সারাসারি নাই, মুখ দিব না কিন্তু খাইতেছে।
আল্লাহ হাফেজ।